আজকে তৈরি করে নিচ্ছি ছানা সন্দেশ মিষ্টি। এমন মিষ্টি যে কেউ পছন্দ করবে যদি ঘরেই তৈরি করে নেওয়া হয়, শুধুমাত্র দুটি উপকরণ দিয়ে। চলে যাচ্ছি রেসিপিতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Oni's Kitchen থেকে। গুড়ের সন্দেশ তৈরি করার জন্য প্রথমে একটি পাতিলা নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি দুধ। দুধ নিয়েছি এখানে 1 কেজি। আপনারা চাইলে আরও বেশি করে নিতে পারেন, কিন্তু কম নেওয়া যাবে না। চুলাটা জ্বালিয়ে দিয়ে আমি এখানে অপেক্ষা করছি বলক আসা আগ পর্যন্ত। জাল করার পর যখন বলক চলে আসবে, আমি এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ভিনেগার। আমি এখানে 1 টেবিল চামচ ভিনেগার নিয়েছি। ভিনেগারের পরিবর্তে চাইলে এখানে লেবুর রসটাও দিতে পারেন, তবে এর থেকে বেশি ভিনেগার দিবেন না, তাহলে ছানাটা অনেক বেশি শক্ত হয়ে যাবে। করেই আমি নাড়তে থাকবো। আর দুধের যে অবশিষ্ট পানি রয়েছে এগুলো আমি একদমই ছেঁকে ফেলবো না, আমি এটা সহই জাল করে আমি শুকিয়ে নিব। বেশ অনেকক্ষণ ধরে আমি জাল করে নিয়েছি। এই পর্যায়ে এখন কিন্তু অনেকটাই টেনে গিয়েছে। পাতিল থেকে আমি ফ্রাই প্যানের মধ্যে ট্রান্সফার করে নিচ্ছি, এতে করে এখন লাগবে না। আর যদি পাতিলায় করা হয় এতে করে লেগে যেতে পারে। এখন না আরও কিছুক্ষণ পানিটা শুকিয়ে যাচ্ছে, এই পর্যায়ে আমি এভাবে করেই নাড়তে থাকবো। এখন কিন্তু পানিটা প্রায় শুকিয়ে গিয়েছে। কিছুটা যখন ভিজা ভিজা থাকবে এই অবস্থায় তখন দিয়ে দিতে হবে গুড়। আমি এখানে খেজুরের গুড়টা নিয়েছি, এটা আপনারা আপনাদের প্রয়োজন মতো অ্যাড করবেন। এখন আমি খুব ভালো করে ছানার সঙ্গে এই গুড়টাকে মিশিয়ে নিচ্ছি। এখন কিন্তু ছানার পানিটা প্রায় শুকিয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 1 চিমটির মতো লবণ, এতে করে মিষ্টির টেস্টটা আরও বেশি বাড়িয়ে দিবে। এরপরে খুব ভালো করে এই অবস্থায় নাড়াচাড়া করতে হবে, আর বড় বড় দানা যেন না থাকে, এটাকেও একটু এভাবে করে মিশিয়ে নিতে হবে। প্যানে যদি লেগে যায় তাহলে মিষ্টির টেস্টটা কিন্তু একদমই নষ্ট হয়ে যাবে। কিন্তু অনেকটাই আঠালো হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন প্যানে একদমই লেগে নেই। যখন দেখবেন যে এরকম একদমই লেগে যাচ্ছে না, প্যান থেকে অটোমেটিক উঠে যাচ্ছে, এই পর্যায়ে চুলাটা বন্ধ করে নামিয়ে নিতে হবে। এখন আমি সন্দেশগুলো যেটার মধ্যে সেট করব আমি এর মধ্যেই রেখে দিচ্ছি। আমি একটি প্লেট নিয়েছি, এর মধ্যে গরম গরম অবস্থায় আমি সেট করে নিচ্ছি।
গরম গরম সেট করে নিয়েছি। এখন আমি অপেক্ষা করছি যতক্ষণ না এটা ঠান্ডা হয়ে যাচ্ছে। এখন পুরোপুরিভাবে ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি এটাকে খুব সুন্দরভাবে কেটে নিতে পারবো। এখন আপনারা আপনাদের পছন্দ মতো এটাকে কেটে নিতে পারেন। আমি এরকম করে স্কোয়ার শেপে করে কেটে নিচ্ছি। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি বাদাম কুচি। আপনারা যে কোনো বাদাম কুচি এভাবে দিতে পারেন, তবে দেখতে সুন্দর লাগে আর খেতেও ভালো লাগবে। দেওয়ার পর আমি একে একে করে মিষ্টিগুলো উঠিয়ে নিচ্ছি। আমার সন্দেশগুলো তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। কতটা সুন্দর লাগছে আর এত নরম তুলতুলে হয়েছে এই সন্দেশটা, খেতে ভীষণ মজার। শুধুমাত্র 1 কেজি দুধ দিয়ে এই সন্দেশগুলো তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে এই সন্দেশ বাড়িতেই তৈরি করে নিতে পারেন। একটু কাছে থেকেও দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে, দেখুন। দেখতে একদম মিষ্টির দোকানের মতো সন্দেশ তৈরি করেছি। খুবই সহজ, শুধুমাত্র দুটি উপকরণ দিয়ে। আশা করছি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।